কত শঙ্কা আর উদ্বেগ, এই বুঝি আমার উদরের সন্তান কোনো কষ্ট পাচ্ছে। মায়ের স্বপ্ন প্রাণের চেয়েও প্রিয় সন্তান পৃথিবীর মুখ দেখুক, এই আশা নিয়ে একজন মা ১০ মাস ১০ দিন দিনাতিপাত করেন। বগুড়ার রেজাউল করিম ও পাপিয়া নাসরিন দম্পতি তাদের তৃতীয় সন্তানের আশায় হাসপাতাল থেকে হাসপাতাল ঘুরে বেড়িয়েছেন, কিন্তু সন্তান ধারণে মায়ের জীবনের ঝুঁকি আছে বলে কোনো ডাক্তারই সম্মতি দেন নাই।
আমার মায়োটোনিয়ার সমস্যাটা ৯ বছর রানিং চলছে। তো এর মধ্যে আমার বড় মেয়ে আছে যার বয়স ১৪ বছর। এরপর আমি বেবি নেওয়ার জন্য অনেক চেষ্টা করি, ডাক্তার দেখাই, এমনকি আমি দেশের বাইরেও কয়েকবার গেছি ডাক্তার দেখানোর জন্য, যে ওনারা মানে আমার বেবি নিতে আসলে কোনো রিস্ক আছে কিনা। তো ওনারা বলছিল যেহেতু আমার এটা জন্মগত, মানে বেবি নিলে বেবির সমস্যা হতে পারে এবং আমারও মানে সিজারের রিস্ক থাকতে পারে।
জীবনের পরোয়া না করে সন্তানের আশায় ডাক্তারের খোঁজ করতে থাকেন এই দম্পতি। এমন সমস্যায় চিকিৎসা নিয়ে সুস্থ আছেন তেমনই একজন থেকে খোঁজ মিলে aurora specialized হাসপাতালের চিকিৎসক ডাক্তার আরিফা শারমিনের।
পরে আল্লাহর ইচ্ছা হঠাৎ করে আমার বড় মেয়ের বয়স যখন ১৪ বছর, তখন আমি কনসিভ করি। এরপর doctor দেখানো হয়, ওনারা নিষেধ করছে, বলছে এটা কিছু করে নাহলে আপনার সমস্যা হতে পারে। পরে আমরা গাইনি doctor দেখাই, রাজিয়া ম্যাডাম। উনি কিছুদিন দেখার পর যখন দেখে যে আমার মানে পরিস্থিতি আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, মানে জ্বর আসে, ঠান্ডা কাশি লেগেই থাকে, খেতে পারি না, তখন উনি ভাবলো যে এটা রিস্কের দিকে যাচ্ছে, তখন আমাকে আরিফা শারমিন মায়া ম্যাডামের কাছে মানে রেফারেন্স করে।
এই দম্পতি ডাক্তার আরিফা শারমিনের সাথে সাক্ষাৎ করে আশার আলো ফিরে পেলেন। ডাক্তারের বন্ধুসম আচরণে তাদের সকল ভয় ও দুশ্চিন্তা কেটে গেল। তারই তত্ত্বাবধানে চলে নিবিড় চিকিৎসা।
বছরখানেক আগে আমার ওয়াইফের কনসিভ হয়, হওয়ার পরে আমরা একটা টেনশনে পড়ে যাই। আমার বাসার পাশে একটা ডক্টরকে দেখাই, তখন ওনার কাছে আমার ভালো লাগলো না দেখে পরে আমি রাজিয়া ম্যাডামের কাছে আসি। রাজিয়া ম্যাডামের কাছে দেখানোর পরে 2-3 বার আসার পরে উনি বলছে যে অন্য কোনো doctor দেখানোর জন্য। পরে ওনাকে আমি জিজ্ঞাসা করলাম কোন ডক্টরের কাছে যেতে পারি, তখন আরিফা শারমিন মায়া আপার নাম্বারটা দিল। ওনার সাথে যোগাযোগ করে আমি ওনার সাথে দেখা করি।
তো ম্যাডাম দেখলো, কিছু টেস্ট করালো, তারপরে অনেক রিস্ক ছিল সিজারে। পরে ম্যাডামের কাছে ফলোআপে থাকলাম। আস্তে আস্তে আল্লাহ রহমতে যে গত ১১ তারিখে ম্যাডাম সিজার করেন।
বিশেষজ্ঞ ডাক্তার আরিফা শারমিন ঝুঁকিপূর্ণ গর্ভবতী মায়ের অবস্থা পর্যবেক্ষণ করে আশাবাদ ব্যক্ত করেন।
রোগী পাপিয়া নাসরিন, বয়স ৩৪ বছর। আমার কাছে যখন আসে তখন তার প্রেগনেন্সি ৪ মাস, অর্থাৎ আমরা এটাকে বলি ১৬ সপ্তাহ। তো এই সময় সে আমার কাছে যে রোগটা নিয়ে আসে এবং ভীত সন্ত্রস্ত হয়েছে, ম্যাডাম আমার একটা জেনেটিক রোগ রয়েছে, আমার ডাক্তাররা বলেছে মায়োটোনিয়া। তো এটাকে আসলে বলা হয় মায়োটনিক ডিস্ট্রফি। এটা জন্মগত, এটা সাধারণত বংশগত, অর্থাৎ বংশে যদি থাকে সেটা পরবর্তী সন্তানদের ধারাবাহিকভাবে চলে আসে। এটাকে বলা হয় অটোজোমাল ডমিনেন্ট, অর্থাৎ প্রতি যখন একটা মা গর্ভধারণ করে দেখা যাচ্ছে 50% চান্স থাকে বাচ্চার এই রোগটা হওয়ার। তো সেক্ষেত্রে যাই হোক, এই রোগটা তার ৮-৯ বছর আগে ডায়াগনোসিস হয়। তার দুর্বলতা যেটা ছিল, সে হাঁটতে পারতো না, কোনো কিছু ধরে দাঁড়াতে পারতো না, কিছুক্ষণ পর পরে দুর্বল হয়ে যেত, চোখে একটু ঝাপসা মাঝে মাঝে দেখতো এবং প্রচণ্ড রকম অস্থির থাকতো। তো তাকে ডাক্তার অনেকভাবেই বিভিন্ন জায়গায় নিষেধ করেছিল যে আপনারা বাচ্চা নিয়েন না, বা নিলেও এই এই ঝুঁকি থাকতে পারে।
বগুড়ার এই গর্ভবতী মায়ের প্রাথমিক স্টেজে কিছু সমস্যা থাকলেও সাফল্যের সাথে অস্ত্রোপচার সম্পন্ন করেন ঝুঁকিপূর্ণ গর্ভবতী বিষয়ে অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার আরিফা শারমিন।
না, অবশেষে ৯ বছর তার আশায় ছেড়ে দিয়েছিল। যাই হোক, তারা স্পন্টেনিয়াসলি কনসিভ করে। যখন আমার কাছে আসে তারা ভীত এই কারণেই ছিল যে সবাই এত ভয় দেখাচ্ছে যে আসলে আমার কি হবে প্রেগনেন্সিতে, অথবা আমার বাচ্চার কোনো ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে কিনা। তো আমি যেটা দেখলাম যে যেহেতু আমি ফিটোম্যাটার্নাল মেডিসিন স্পেশালিস্ট, ঝুঁকিপূর্ণ গর্ভরোগ নিয়ে আমার কাজ, আমি এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিলাম যে যদি আমি এই রোগীর কি কি হতে পারে, রোগীকে আমরা কাউন্সিলিং করলাম, যেটা রোগীর কি হতে পারে, ও সারা রাত ঘুমাতে পারতো না, গর্ভের লাস্টের ৩ মাস রাতে সে ঘুমায়নি কখনো। রোগীটা ঘুমের ওষুধ দিলে সে আরও অস্থির হতো, কারণ কি তার যে তীব্র ব্যথাটা হতো, যে পা নাড়ায় সারা রাত যদি না হাঁটতো তাহলে তার পায়ের যে মাসেলগুলো সেগুলো আরও উইক হয়ে যেত। সে সবসময় থাকতো যে জেগে থাকলে এগুলো সজাগ থাকবে, এই তার অনুভূতি ছিল।
Aurora specialized হাসপাতালের চিকিৎসক ডাক্তার আরিফা শারমিন অধীনস্থ নার্স এবং স্বল্প খরচে উন্নত সেবা পেয়ে এই দম্পতি হাসপাতাল কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ। তাছাড়া চিকিৎসা সেবায় আইসিইউ, সিসিইউ, পিআইসিইউ ইত্যাদির ব্যবহার সহ হাসপাতালের পরিবেশ তাকে মুগ্ধ করে।
আমরা ১১ তারিখে ম্যাডামের ইয়াতে আমরা সিজার করাইছি aurora স্পেশাল হসপিটালে। করানোর পরে যাক ম্যাডামের পুরা টিমটা ওইভাবে গুছাই রাখছিল দেখে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা সিজার করে বাচ্চাও ঠিকভাবে হয়েছে। আমার ওয়াইফ এখন সুস্থ আছে। যাক আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মা এবং বাচ্চা দুজনাই সুস্থ আছে।
রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত aurora specialized হাসপাতালের প্রসূতি ও ঝুঁকিপূর্ণ গর্ভবতী বিশেষজ্ঞ ডাক্তার আরিফা শারমিন। এছাড়াও তিনি গাইনি রোগসহ গর্ভবতী মায়েদের বিভিন্ন জটিল রোগের চিকিৎসা দিয়ে আসছেন। তাই তো তিনি হয়ে উঠছেন জনমানুষের আস্থার প্রতীক।